পর্তুগালে শুধু স্কিল্ড অভিবাসী নয়, নন স্কিল্ড অভিবাসীদের জরুরিভাবে প্রয়োজন। একথা বলেছেন পর্তুগালের অ্যাসাইলাম এবং অভিবাসনের জাতীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টনিও ভিতরিন। এমনকি তিনি প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রোর সাথেও দ্বিমত প্রকাশ করেছেন। এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা শুনব, একটি নতুন আশা বলা যায় অভিবাসনের ক্ষেত্রে। একই সাথে সাথে অভিবাসীদের আমরা নতুন যে aima সেন্টারগুলো হয়েছে, যেখানে আমাদের বায়োমেট্রিক নেওয়া হচ্ছে, সেখানে আমরা প্রয়োজনীয় কাগজ ছাড়া হাজির হওয়ার কারণে সেখানে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণে অনেকটা জটিলতা হচ্ছে এবং বলা যায় আমরা দক্ষিণ এশিয়ার অভিবাসীরাই এই সমস্যাটা বেশি তৈরি করছি। খুবই গুরুত্বপূর্ণ, জানতে পুরো ভিডিওটাই দেখতে হবে এবং প্রয়োজনে আপনি শেয়ার করতে পারেন। তাছাড়া ন্যাশনালিটি আপডেট নিয়ে, অর্থাৎ 5 বছরের যে সেফ এন্ট্রি থেকে ন্যাশনালিটি আপডেট নিয়ে শেষ আলোচনা, অনেক আলোচনা করেছি এই বিষয়ে, আশা করছি এরপরে আর এ বিষয়ে আপনাদের আর সংশয় থাকার কথা নয়। তো আজ 21শে নভেম্বর বৃহস্পতিবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আমরা যেটা বলছিলাম যে পর্তুগালে শুধু স্কিল্ড নয়, নন স্কিল্ড অভিবাসীদেরও খুব জরুরিভাবে প্রয়োজন। এই বিষয়টি ব্যক্ত করেছেন পর্তুগালের যে অভিবাসন এবং অ্যাসাইলামের জাতীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্টনিও ভিতরিন। এমনকি তিনি প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো যে স্কিল্ড মাইগ্রেশনের দিকে নজর দিচ্ছেন তার সাথে চরমভাবে দ্বিমত প্রকাশ করেন। আপনারা জানেন যে পর্তুগালের যে aima কে সহযোগিতা করার জন্য একটি নতুন এন্টিটি গঠন করা হয়েছে, সেটি হচ্ছে যে কনসিলো ন্যাশনাল পারা মাইগ্রেশন অ্যাসাইলাম, অর্থাৎ একটি জাতীয় কাউন্সিল যেটা অভিবাসন এবং অ্যাসাইলামের জন্য, যেটি একটি বেসরকারি সংস্থা aima কে সহযোগিতা করবে। তো এটির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন পর্তুগালের সাবেক জাতিসংঘের মাইগ্রেশন বিষয়ক এর সাবেক পরিচালক অ্যান্টনিও ভিতরিন। তিনি প্রতিনিয়তই এই বিষয়ে মন্তব্য রাখছেন। তবে তিনি স্পষ্ট করেই বলেছেন যে এমন কিছু সেক্টর রয়েছে যেখানে বড় ডিগ্রিধারীদের প্রয়োজন নেই, তারা যে প্র্যাকটিক্যালি কাজ করতে পারে সেটা দরকার। তিনি উদাহরণস্বরূপ রেখেছেন যে যদি ফ্রুতুস বার্মেলো বা যদি রাসবেরি বা চেরি ফল তুলতে হয়, সেক্ষেত্রে কিন্তু এমন একজন কর্মী প্রয়োজন যার তার ডিগ্রির প্রয়োজন নেই। তো সেই সব দিকে সরকারকে সাহসী মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। তিনি কিছুটা ইঙ্গিত করেছেন যে সরকার একটা অভিবাসনের বিরুদ্ধে একটা মনোভাবের দিকে গা ভাসিয়ে দিচ্ছে। তিনি বলেছেন যে শুধুমাত্র স্কিল নয়, নন স্কিল্ডের জন্য প্রয়োজন, কেননা সরকার এখন শুধুমাত্র এই বিভিন্ন এম্বাসিতে যারা ভিসা সাবমিট করবেন তারাই পর্তুগালে নিয়মিত হতে পারবেন, কিন্তু এমন নন স্কিল্ড অভিবাসীদের ক্ষেত্রে এটা একটা জটিল বিষয়। তো সেই দৃষ্টিকোণ থেকে সরকারকে বলেছেন যে নতুন পরিকল্পনা প্রণয়ন করার জন্য। আশা করছি যিনি যেহেতু এই সংস্থাটির প্রধান, তাহলে হয়তো বা অনেকটাই সরকার এই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখবেন। বাস্তব ক্ষেত্রে কিন্তু দেখুন যে পর্তুগালের যে ট্যুরিজম সেক্টর রয়েছে, পর্তুগালে গত 10 বছরের ট্যুরিজম বুম বলা যায়, সেই ট্যুরিজম সেক্টর কিন্তু বেশিরভাগই যারা কাজ করছেন তারা কিন্তু অভিবাসী। বলা যায় যে 90% অভিবাসী পর্তুগিজরা সাধারণত যে এই কাজগুলোতে তারা সময় দেন না বা এই কাজগুলো তারা করেন না যেগুলো অভিবাসীরা করে। তো সেই ক্ষেত্রে অভিবাসীদের উপরে এই চাপ কিন্তু অভিবাসীদের নিয়ন্ত্রণের করে কিন্তু পর্তুগালের অর্থনৈতিক ক্ষেত্রে অনেকটা ভঙ্গুর পরিস্থিতি সৃষ্টি হবে বলেও অ্যান্টনি ভিতরিন উল্লেখ করেছেন। যাই হোক, একটা বর্তমানে সরকার কঠিন পরিস্থিতিতে রয়েছে, হয়তোবা পর্তুগালের সার্বিক বিবেচনায় এই প্রসেসগুলো অ্যানালিসিস করতে গিয়ে সমস্যা সমাধান করার পর হয়তোবা পর্তুগাল সরকার সেদিকে নজর দিতে পারবে। তবে সবগুলো বিষয়ই কিন্তু গুরুত্বপূর্ণ। হয়তো সরকার কট্টর ডানপন্থী একটা মুভমেন্টের জন্য, আপনারা জানেন যে পর্তুগালে একটি কট্টর ডানপন্থী মুভমেন্ট চলছে, সেই মুভমেন্টের কারণে হয়তোবা সরকার এই ধরনের একটি পরিকল্পনা নিয়েছে, হয়তোবা অর্থনৈতিক বিবেচনায় তারা আবার নতুন করে চিন্তা করতে পারে। এদিকে আপনারা জানেন যে আমাদের বেশ কিছু টেম্পোরারি aima সেন্টার চালু করা হয়েছে অভিবাসীদেরকে, নতুন যারা এসেছেন বায়োমেট্রিকের জন্য তাদের ক্ষেত্রে। তবে যথেষ্ট সময় দিয়ে পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলেও অনেক অভিবাসী প্রয়োজনীয় ডকুমেন্ট না নিয়েই সেখানে হাজির হচ্ছেন। সেখান থেকে, সেই সেন্টার থেকে এবং বিভিন্ন অ্যাডভোকেট এবং সংবাদকর্মীদের কাছ থেকে যে সকল তথ্যটা পেয়েছি সেটা হচ্ছে যে, এবং বাস্তব ক্ষেত্রেও দু একজন ইন্টারভিউ করে যে সকল তথ্যটা পেয়েছি, বিশেষ করে বিভিন্ন ডকুমেন্ট ছাড়া আপনারা অনেকেই সেখানে যাচ্ছেন, কারো পুলিশ ক্লিয়ারেন্স নেই, কারো জনতা নেই। জনতার বিষয়টা সাধারণ হলেও অনেকের পাসপোর্ট ছাড়াও কিন্তু অনেকে সেখানে হাজির হচ্ছেন। তো এই বিষয়টির জন্য যে aima সেন্টার রয়েছে তাদের কাজের অনেক ব্যাঘাত করছে। তাদের প্রতিদিন 4000-এর মতো অ্যাপয়েন্টমেন্ট করার কথা থাকলেও সেই নতুন aima সেন্টারগুলোতে ডকুমেন্ট জটিলতার কারণে, অর্থাৎ সাফিসিয়েন্ট ডকুমেন্ট না থাকার কারণে তাদের কাজে অনেকটা ধীর গতি এসেছে। আপনারা জানেন যে আপনাদের একটা আমরা জানি যে বর্তমানে জুলাই পর্যন্ত ইমেল এসেছে, এরপরে স্বাভাবিকভাবেই সামনের দিনগুলোতে ইমেল আসবে। তো আপনারা একটা প্রস্তুতি রাখুন। আশা করছি যদি কারো পাসপোর্ট, এর আগেও বলেছিলাম, কারো পাসপোর্ট নেই পাসপোর্ট রেডি করুন, কারো পুলিশ ক্লিয়ারেন্স থাকলে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য এখনই আবেদন করুন, এর আগে করে রাখুন, 3 মাস 90 দিন মেয়াদ থাকে, সেটা সমস্যা নেই। অত্যন্ত আপনি সেটা সাবমিট করতে পারবেন, যদি তারা পরবর্তীতে আবার এনে দিতে পারবেন, তাহলে তো আপনি ডকুমেন্টারি আপডেট থাকতে পারবেন। জুনতার যে বিষয়টা রয়েছে, জুনতা এটা সাধারণত দেয় না, সেই বিষয়ে কথা বলে লাভ নেই। অন্তত বেসিক যে বিষয়টা রয়েছে, police clearance, job contract, job declaration, salary receipt এবং আপনার পাসপোর্ট, এই বিষয়গুলো থাকাটা জরুরি। আশা করছি যারা তো করেছেন সেটা পিছনের কথা বলে লাভ নেই, সামনের দিনগুলোতে আপনারা সচেষ্ট থাকবেন, সক্রিয় হবেন সে বিষয়গুলো যাতে অন্তত যাতে প্রসেসগুলো স্বাভাবিক হয়। তবে বিষয়টা অনেক আজব না যে আপনি একদিন অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন, আপনি দেখা যাচ্ছে যে আপনার এখন আপনার কাছে কোনো ডকুমেন্ট নেই। এটা নিশ্চিতভাবেই বলা যায় দুঃখজনক বিষয় এবং আপনাদের বা কোটি কয়েক মানুষের এই আচরণের জন্য আমরা কিন্তু অতি বেশি ইনভেস্টিগেশনের শিকার হব। অর্থাৎ আপনি যদি ডকুমেন্ট নিয়ে সেখানে সাবমিট হতে না পারেন, কোনো ডকুমেন্ট যদি কম হয় তখন তার সেই বিষয়টা চলে আসবে ইনকোয়ারিতে। তো সেই দৃষ্টিকোণ থেকে আশা করছি পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন, আপনার ইউরোপের স্বপ্নকে বাস্তবায়ন করুন, হয়তোবা এটা শেষ সুযোগ বলা যায়।
যাই হোক, আবার সেই যে 5 বছরের সেফ এন্ট্রি থেকে ন্যাশনালিটি এতভাবে বুঝিয়েছি, তারপরও আপনারা সে বিষয়টি বুঝতে চান না, একবারে পার্মানেন্টলি জানতে চান যে ভাই আবেদন করবে কি করব না। দেখুন, এমন কোথাও এমন কারো প্রমাণ পাইনি যে এই কারণে এটা আইন হয়নি, সে কারণে এটা বাতিল করেছে, এমন কোনো প্রমাণ পাইনি। অনেকে ফেসবুকে কে কি লিখিয়েছেন ফেক আইডি থেকে বিভিন্ন জায়গা থেকে, কোনো সত্যতা পাইনি। তো সুতরাং যেটা বলছি যে দুইটা ইস্যু, যে আপনার যদি 2 বছর সময় থাকে, আপনার রেসিডেন্ট কার্ড প্রত্যেকেই যারা এখন আবেদন করবেন তাদের প্রত্যেকেরই যদি 70 থেকে 5 বছর পূর্ণ হয় তাদের প্রত্যেকেরই 2 বছর সময় আছে হাতে। তো আপনি তো অন্তত 2 বছরের মধ্যে জেনেই যাবেন যে আপনার এটা আবেদন গ্রহণ হয়েছে কি না হয়েছে। সেক্ষেত্রে আপনি একটু অ্যাডভান্স থাকলেন, এর আগের ভিডিওতে সেটা বলেছি। আবার অনেকে আছেন চিন্তা করছেন যে বউ প্রেগনেন্ট, আগামী 7-8 মাসের মধ্যে 1 বছরের মধ্যে, বা চিন্তা করছেন যে বউ সন্তান সম্ভব, সেক্ষেত্রে কিছুদিনের মধ্যে বাচ্চা হলে সে বাচ্চা রাইটে তো করতে পারবো, তো সেক্ষেত্রে তো 7-8 মাস পরে এখন যদি করি তাহলে আচ্ছা বাবা, তো আপনি যদি এরপরে যদি দেখেন যে অনেকে যারা করছে তারা বাতিল করছে, বা আপনার কেউ যদি বাতিল করে, তাহলে আপনি আবার বাচ্চারা এটা করতে পারবেন, এটা ক্যান্সেল করে। আপনি যে কোনো সময় যে কোনো যেখানে করেন সেখানে যে আপনি আবেদন করতে পারেন যে আমার ফাইল ক্যান্সেল করো, আমি এটা ক্যান্সেল করতে চাই, তারা ফাইল ক্যান্সেল করে দেবে, আবার আপনি নতুন করে আবেদন করতে পারবেন। এটা খুবই ইজি এবং সিলি ম্যাটার। তো আশা করছি এই মানে বিষয়টাকে নিয়ে আমার মনে হয় আরও বেশি দরকার নাই। যাদের খুবই সন্দেহ হয় আপনি করেন না, আর যদি করেন আপনার তো সময় নষ্ট হচ্ছে না, হ্যাঁ কিছু অর্থ আপনার নষ্ট হবে, কিন্তু একটা সুযোগ তো থাকলো। বর্তমানে ন্যাশনালিটি যে দীর্ঘসূত্রিতা রয়েছে, তো সে বিষয়ে আশা করছি এই ন্যাশনালিটি 5 বছরের ন্যাশনালিটি নিয়ে কেউ কোনো প্রশ্ন করে আর বিব্রত করবেন না। এই বিষয়ে যদি কেউ কোনো প্রশ্ন করেন উত্তর দেওয়া সম্ভব না। অনেকেই অনেক মেসেজ দিচ্ছেন আমাকে বিভিন্নভাবে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে বা বিভিন্নভাবে আমার কাছে মেসেজ পাঠাচ্ছেন এবং অনেক কল করছেন। আমার দুঃখিত, সবার কাছে আমার এই মেসেজ উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। আমার স্বাভাবিক জীবন বাধাগ্রস্ত হয়ে যাচ্ছে বলা যায়। সেক্ষেত্রে চেষ্টা করছি, সবাই হয়তো দিতে পারতেছি না, বাট অনেকে চেষ্টা করছি, অনেকের কল ধরতে পারছি না, দুঃখিত। এবং আমার নাম্বার যাদের কাছে আছে দয়া করে রিকোয়েস্ট থাকবে আপনার নাম্বারটা আর ছড়িয়ে দিবেন না। আমার স্বাভাবিক জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে বলা যায় এই ফোনের কারণে। আমার জরুরি ফোনগুলো কিন্তু আমি গ্রহণ করতে পারছি না। তো এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনারা যারা দেখছেন দয়া করে দয়া করে শেয়ার করবেন, তাহলে অনেকেরই উপকার হবে। আপনাদের প্রতি আকুল আবেদন রইল। ভালো থাকবেন, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।